লাল লাল তোর মুসার ও দিহালা ভিতরে লাল, দেখিতে লাগে বালা, হাইলে হয়ে যায় মন্নান বালা, তাড়াতাড়ি আইও রে আর মা বোন হালা, তরমুজ হাই জুড়াই ফেলো মনর জ্বালা। লাল লাল তোর মুসার ও দি সবুজ ভিতরে লাল, দেখিতে লাগে বালা, হাইলে হয়ে যায় মন্নান বালা, তাড়াতাড়ি আইও রে আর মা বোন হালা, তরমুজ হাই জুড়াই ফেলো মনর জ্বালা, মা বোন হালা। লাল লাল তোর মুসার ও দিহালা ভিতরে লাল, দেখিতে লাগে বালা, হাইলে ওই যাই মন্নান বালা, তাড়াতাড়ি আইও রে আর মা বোন হালা, মা বোন হালা। ও মারে ও হলালা পরে আর ধাক্কা মাইছে দে। ও মারে, আর তো তরমুজ তরমুজ বেকি শেষ। আল্লাহ রে, আয় গরু বেশি, আয় গরু চল বেশি রে, তরমুজ ব্যবসার মাঝে পুঁজি দিলাম দে। ও ভাই তোমার কি আছো নে? ও ভাই আর একটা সাহায্য করো। ও ভাই, ও বদ্দা, ও ভাই দেখো না, আর হত সর্বনাশ করে ফেলাইয়ে
কি দে কি দে হা হা হা, কিন্তু বেক নষ্ট গিয়া।
বেগি নষ্ট হয়ে গিয়ে ভাই। আর তুই গাইন বলদ গরু, গাইন বলদ গরু বেশি ফেলাই, আর তারপর আর বউ কিস্তিতে মিস্তিতে উঠি আলে আর তরমুজ আর আরাং দিলে এই তরমুজ দেখো না ভাই কেন করে ফেলাইয়ে।
আচ্ছা এই সর্বনাশ হন বুঝছি দে
হন কইছে তখন না হন না বাপ দাদি। ওই দেখো না, ওই বেড়ি গাড়ি যার কথা দেখো না, এই বেড়ি ভাই ভাই আয় বেড়ি বার কিছু না হই, আয় আল্লাহর কসম করে হই দে, পুরো মস্কারি হতে না কর বেড়ি বার আফত না লাগি ধরম করে ভাই আর কচু গেল বাড়ি মাইছে বাড়ি গেলে আর তোর মতি ফালা দিয়ে।
আয় আয়। আচ্ছা তুই টেনশন না করছু, এসা কি পে চল আয়।
ভাই দেন না ভাই আর ৭,৫০০ কোটি, ৭,৫০০ কোটি আলো দিবা।
হ্যাঁ ৭,৫০০ টিয়া নয়, ৮,০০০ টিয়া উদ্ধার করে তারপর তোমার এই তুমি যাইতে দিম দে। চলো একখান টিয়া মাপ দিতে তুমি বেগ না আদায় করে লিমা তোরা।
ঠিক আছে ভাই, তোমার আর আল্লাহর রহমত।
চলো এখন লাগু, চলো এখন চলো এখন চলো। এ তালি মারে মাপ বেশি ব্যথা পেয়ে ফেললাম।
ভাই আড়ু বাড়াই বাড়ি মাইছে তো, বেশি আড়ু বাড়াই বাড়ি মাইছে।
ও মারে, এ তালি গেল তালি গেল তালি গেল। এই এই মহিলা, এই সাহেবের মাইফ
ইবে রে ভাই, ইবে কইলা মাইয়া ফুয়া হইতার না, দেন দেন মাইয়া ফুয়া এবারে দেন দেখতে হইলা লাগে না, আজারাইল মার মাইয়া ফুয়া এবার হামর চইলা।
ইবেন না। হ্যাঁ গিয়া গিয়া তুই এই বেচারার এই গরিব মানুষের তরমুজ কিন কিলে ফেলাই দিস দে।
কি রে? এই তুই হন আর তোমার ব্যাপারটা বারের লেখা।
আর ব্যবহারের হতো বাদ দিবে আর আই হন আর পরিচয় ফেলি তোর মতো মাইফ জায়গাটা মুতি দিবি। এই যা তোর মতো মাইফ কলর I এলে ডজনের ডজনে হাজ গড়ি রে জেলা তুমি বাইরে দিবি বুঝছেন যা। তুই তাই আর নসিনস আর পরিচয় ফেলি তোর মতো মাইফ জায়গাতে তো তুই
হত কি হ তুই ইলে জঘন্য নাকি না?
কেন জঘন্য, কেন জঘন্য?
ঠিক আছে
ও এলে জঘন্য দে, ওর ব্যবহারে বোঝা যার।
আচ্ছা এত হত বাদ দে, তুই এই গরিব মানুষ বেচারা ইতের ফালিককে গরু এই গাভিন গরু বেশি রে তরমুজের ব্যবসা নামবি দে, এই তরমুজ তুই ফেলাই দিস দে।
আই তরমুজ ফালাই দিলে হতে।
হ্যাঁ এখন এত হত নকই
দেখো না কইলে মিছা কথা হয় দা, মায়ে ফিবা কইলে জঘন্য মিছা কথা হয়। আর মনে হচ্ছে মায়ে ফিবার কোনোদিন লেখাপড়া ন করে পারলা।
তুই নমাইছ ভাই, আয় তোরে ব্যবস্থা করে দি। তুই এখন ইতের সুদা আসলে বেকিন 8,500 টাকা হিসাব করছি, 8,500 টাকা দিয়ে রে ইতুন লড়বি দে বাজি।
8,500 টাকা দিয়ে রে লজ্জম ফরের হতা। আর ইতে তাই স্বপ্ন তো ন দেখি।
দেখো না দা মায়ে ফিবা আর যাই হদ হদে অদুটা থর তরমুজ হদে মিড়া না, আর হয়তো মধুর না মিড়া এখন হাই হাই তখন টিয়া খুঁজি তখন আর দুম দুম মাইজে মারিয়ে রে তরমুজ তরমুজ বেগি ফালা দিয়ে আর আলু তালু মাইজে বাড়ি মাইজে বেকিবার বাড়ি মারি আলু মা ফালাই।
ও আরে দুয়া মানুষ নজাইলে, আরে দুয়া মানুষ নজাইলে মানে তুই মনে ইতের মানে ফাত্তাই নদিতি। আরে দুয়া মানুষের চোখের মধ্যে কেন তুই ফাঁকি দিবি?
ভাইয়া ইতে মিছা হতা হত দে, ইতে মিছা হতা হত দে।
না না, ইতে মিশা হতে জীবন তো গরিব মানুষ, ইতের দেখতে দেখতে খুব অসহায় বেচারার মনে উত্তর দিয়ে কেউ নাই, দন দিয়ে কেউ নাই।
দেখ বেইনে বাতু দাহাই না পারি দা পানি
আচ্ছা চেহারাই কিরকম?
আল্লাহ তোরা তা লাইলে বানাইয়ে দে, বাতু দাহাই না মার দে, মিছা হতা হত দে মানুষের নামে।
এই মাইফা
দেখো না তা ব্যবহারে বুঝছো তো।
বুঝছি বুঝছি, আর যা বোঝার আমি বুঝে গিয়ে কি এনা তোরার মতো কিছু কিছু বড় লোক কলে বুঝুন যা গরিব হলো তোরা মানুষ মনে করস। এসা আয় যদি আবার আগের হাসি দিবে দেখাইতাম গেলে তোর মতো মাইফা গেলে তেনা তেনা হয়ে যাবে কি? তুই এত তাতে নবুঝি, তুই টিয়া বাইর কর, ইতে যাবি।
টিয়া আই তো কিচ্ছু ন করি ভাইয়া।
এই আর রাত তুলিবার আগে দিবা আজি আর বুলি যেতাম সাই না, জেল তো হারিয়ে জেল হারিয়েছে বেশি না, সপ্তাহ হানি কর দে, টিয়া বাইর কর।
আই কিলে টিয়া দি মাগিয়েন হন আই তোর ন দেখি।
সাকিব হ্যাঁ
বদ্দা মনে হয় ফের বাগানো টিয়াটো নদী ফালা আগে দেখি আমরা দেখি চলো।
চল ধর
হর চলো, হ্যাঁ চলো, কি চলো, হর চলো ভাইয়া, হনমিক কেলে না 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 হনমিক চলো টলো না
এই গরিব মানুষের টিয়া কিন্তু
টিয়া দে টিয়া দে টিয়া দে দেখো না টিয়া তাতে বাইর কর।
হয়ে ভাইয়া। টিয়া টিয়া।
ধরো ভাই চলো।
ঠিক আছে দাদা, তোমার না না খুশি মানে
আর কোনো দাবি দেখা আছে? মন খুশি আছে?
আল্লাহ তোর বিচার করিব।
আবার শুরু হয়েছ।
আদা তোমারা আর আরেকটা হালক গড়ি তারিবা না, তোমারা দুজনে মাই বাবার ধরো না স্যান্ডেল দুয়ো বাড়ি মারি।
হন্নান না তক তক মাইফা বলে কেন ইজ্জত সম্মান তক আই আগের মতো হইলে ইন করতাম।
হ্যাঁ
চল যাই মাইফা বলে।
আল্লাহ তোর বিচার করিব। আস্তারা মাত্র টিয়া কি লইছে।
এই যা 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 যা, I I আবার আই.
ভাই I
ও মানুষের বুয়া আর টিয়া কি আস্তারা বাস্তারা লই ফেলাই আসা মিছা হতা হয়ে রে।
তোমারা রে বাবা, তোমার আর মনে হয় তোমার আব্বা আসানো তো ফেরাস্তা আসছে মানে আর নইলে তোমার না তাইলে আজি আর টিয়া নদীতে মাই ফিবে।
এসো আর এই পুরো হইলে আর এলাকা, এই এলাকার ঢুকিলি যদি কোনো সমস্যা হয় অন্তত পক্ষে আই আখিরি মিয়ারে স্মরণ করি সবাই।
তোমার নাম আখির মিয়া না দা?
আর নাম আখিরি মিয়া, এই পুরো এলাকার মধ্যে ঢুকি আখিরি মিয়া হতো।
ঠিক আছে বদ্দা, আমার করিবে দল ননদ থাকা ননদ যখন কোনো সমস্যা হবে, যখন মতো সমস্যা হবে শুধু আমার স্মরণ করিবে।
হ্যাঁ তোর বাড়ি হড়ে?
আর বাড়ি ওটা উকিয়া টাং খালি।
ও মারি বহুত দূরে আছে। আচ্ছা যাক ভাই, গাড়ি ভাড়া দিম না হন আর তুমি বদাত্তন অল্প দিম না?
না না বেড়িবে দিয়ে দে, তুই গাড়ি ভাড়া দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে যাবি।
আর বাসা বেশি দূরে ন তো।
হড়ে হড়ে।
ওই আর বাসা দিও। ওই ও রাজাখালির ফসিনটা হত দি।
আচ্ছা বাসা এটা না? ও তুই তো বাজি আর আর এলাকার মানুষ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হইলে আর ফোন করিবা বাজি।
ঠিক আছে দাদা।
ওকে যা।
ও ফুকা ভাই আমার তো কিছু ফিরে না টিয়া
যাক বাড়া দুনিয়ার মেঝে দুনিয়ার হত মানে হত হাস হাস যা আছে বেশ কিছু করছি, তারা রসুলে হইলে আর কিছু ফাপ মুক্ত হইব।
সাইলাম তো বড় আদা বানাক মারি দিবি না।
এই সর মাঝে সাল্লাহ সাল্লাহ।